আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকের আমাদের দেখেন নতুন কালেকশন 2024 সালের আপডেট পাঙাশ মাছ। এই দেখেন, এটা তো 2024 সালের আপডেট সেই থাই পাঙাশ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছের মজুত আছে। দেখেন, এই দেখেন আমাদের পুকুরে মাছ আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণ পাঙাশ। এই হচ্ছে আপনার সে 2024 সালের আপডেট থাই পাঙাশ মাছ। পর্যাপ্ত পরিমাণ মাছ আছে আমাদের কাছে মজুদ। তো কোনো ভাই যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা প্রিন্স ফিশ সেন্টার। পর্যাপ্ত পরিমাণ মাছের কালেকশন। এই হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ মজুদ আছে আমাদের কাছে ভাই।